আমার কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা আমাকে দেখতেও পারে না, আবার আমাকে ফলোও করে না, কিন্তু প্রতিদিন আমার পেজটা সার্চ করে তারা দেখে। অবশ্য তারা আমার যে চ্যানেলটা সেটা কিন্তু সাবস্ক্রাইবও করেনি, কিন্তু সার্চ করে দেখে। ওই যে কারণ একটাই, আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরতেছি, আমার বাসায় নতুন নতুন কি কি আনা হয়েছে, আমি কি কি শপিং করি বা না করি, এই সমস্ত কিছু তাদের জানতেই হবে। আর এই সব কিছু না জানতে পারলে তো তাদের পেটের ভাত হজমই হবে না। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো হুট করে একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম, সেখানে গিয়ে হাজির হলাম। তো দেখিয়ে বুঝতে পারছো অনুষ্ঠানটা কিন্তু রাতে আয়োজন করা হয়েছে, যেহেতু হলুদের সন্ধ্যা, তো তার জন্যই তো দেখিয়ে বুঝতে পারছো ছোট ছোট দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চারা, কিউট কিউট, তারা কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করে এখানে ছবি তুলতেছে। তো দুনিয়ার সবথেকে ঝুঁকিপূর্ণ কাজ হলো বিয়ে। মানুষটা যদি সঠিক হয় তাদের সব ঠিক, আর যদি সঠিক না হয় তাহলে কবরে যাওয়ার আগ পর্যন্ত মানিয়ে নিতেই হবে। মেয়েদের হয়তো আপন বলতে কিছুই হয় না, এই দুনিয়াটা হলো মেয়েদের পরও নির্ভরশীল হয়, কিন্তু তারা দুনিয়াতে আসে। বিয়ের আগে থাকে বাবার বাড়ি আর বিয়ের পর থাকে স্বামীর বাড়ি। নিজেদের বাড়ি বলতে কবর ব্যতীত আর মনে হয় কিছুই হয় না। বিয়ের পর একটা মেয়ের যে নিজের যত্ন নিতে ভুলে যায়, ছোট ছোট শখগুলো পূরণ হয় না। বিয়ের পর মেয়েরা হয়ে যায় শান্ত নদীর মতো, দুঃখ কষ্টগুলো চোখের পানি পড়া আর শুকানোতেই কিন্তু সীমাবদ্ধ থাকে। তারা কিন্তু কোনো কিছুই বলতে পারে না। আর এজন্যই কিন্তু মেয়েরা বাবার বাড়ির রাজকন্যা হয়ে আসে। কিন্তু সঠিক মানুষ কিন্তু জীবনে যদি আসে তাহলে কিন্তু তারা শ্বশুরবাড়িতেও রাজরানীর মতোই থাকে। শ্বশুরবাড়িতে নতুন বউয়ের প্রথম দিন কেমন কাটলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখেন এখানে কিন্তু অনেক মানুষ এসে জড়ো হয়েছে, ছবি তুলছে। যেহেতু জায়গার স্পেসটা একটু ছোট হয়ে গেছে তার জন্য একটু ভিড়, তারপর একটু মানে সমস্যা হচ্ছে মানে ভিডিও করার জন্য। তো কোনো ব্যাপার না, বিয়েতে যদি এরকমের ভিড় না হয়, মানুষজন একসাথে জড়ো না হয়, আত্মীয় স্বজন না আসে, তাহলে তো সেই বিয়েটা আর বিয়ের বাড়ির মতোই মনে হয় না। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা জায়গা জুড়ে অনেক দূর থেকে কিন্তু তারা আসলে বিয়ের যে পরিবেশটা কত সুন্দর লাগছে। রাতে আমি গিয়েছিলাম, তো তার জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে কতটা দূরত্ব নিয়ে তারা এরকমের লাইটিং করছে। আর যেখানে তারা অনুষ্ঠানের আয়োজন করছে, মানে যে কনের বাড়ি থেকে যারা আসবে তাদের যে আপ্যায়ন করবে তাদের, আর যে এমনিতেও যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দাওয়াত করছে তাদেরকেও বা কোথায় বসে তারা আপ্যায়ন করবে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। তারা কি কি আয়োজন করছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি হেঁটে হেঁটে কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। আর দেখুন কতটা দূরত্ব নিয়ে তারা এরকমের লাইটিং করে ঝাড়বাতি দিয়ে আলোকসজ্জা দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে।
যেহেতু আমাদের এলাকার ছেলের বিয়ে, তো তারা কিন্তু অনেক দূর থেকে মেয়ে এনেছে, কত সুন্দর আসলে সাজিয়েছে। আর মেয়েটাও কিন্তু খুব সুন্দর। আমি আসলে সবার মুখে শুনেছি যে নতুন বউ অনেক সুন্দর, আমিও দেখেছি, কিন্তু আপনাদের আজকে অবশ্য দেখাতে পারবো কি না জানি না, অপেক্ষায় থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসলে বউকে নিয়ে যাওয়া হয়েছে সাজানোর জন্য, পার্লারে নিয়ে যাওয়া হয়েছে, তো একটু পরে অবশ্য বউকে নিয়ে আসা হবে। আর সামনে আরও ধামাকা আছে, যদি দেখতে হয় পুরো ভিডিওটি দেখবেন, কারণ নতুন বউর মুখ না দেখলে কিন্তু বিয়ে বাড়ির মজাই আসলে হয়ে ওঠে না, তারপর বিয়ে বাড়ির কোনো মজাই থাকে না। তো দেখুন অনেক সুন্দর কিন্তু চারপাশে কিন্তু ঘরদোর, আর চারপাশে কিন্তু অনেক মানুষই আছে, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু বিয়ের আমেজে উপভোগ করছে। আর আমি কিন্তু মানে পুরো সাউন্ডটা উঠাতে পারিনি, কারণ গান বাজছিল, মানে দেখতেই পাচ্ছিলে যে ড্রাম বক্স এখানে, কম্পিউটার বক্স এখানে সেট করা হয়েছে, আর সেখানের গানের তালে তালে কিন্তু সবাই নাচ করছে আর ডান্স করছে ছোট ছোট বাচ্চারা। তার জন্য কিন্তু আমি মেইন ভয়েসটা উঠাতে পারিনি। তো তোমাদের কাছে বিয়ের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা সাধারণত গ্রামের মানুষ, আর তার মধ্যেও কিন্তু অনেকেই কিন্তু এখন শহরের আধুনিকতার ছোঁয়াও কিন্তু আমাদের গ্রামের মধ্যেও এসে জমা হয়েছে। আর আমরাও চেষ্টা করি আমাদের গ্রাম অঞ্চলের মানুষরাও একটু সুন্দরভাবে সব কিছুর আয়োজন করতে, যাতে বিয়ে তো আর বারবার আসে না, মানুষের জীবনে কিন্তু ওই বিয়ে নামক জিনিসটা একবারই আসে, কারণ এই জিনিসটা কোনো দিন আর মানুষের জীবনে আসবে না। তাই কিন্তু খুব সুন্দরভাবে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর আমি কিন্তু আমাদের এই এলাকাটা আমার খুব পরিচিত, তার জন্যই কিন্তু আমার কোনো সমস্যা হচ্ছে না। আর তা ছোটোবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি। আর আমার মেয়ে কিন্তু আজকে এসেছে, তাকে কিন্তু একটু দেখাতে পারলাম না। আর বউ এখনও কিন্তু মানে এখানে স্টেজে আনা হয়নি, কারণ সে কিন্তু এখনও পার্লারে মানে সাজগোজ করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। আর দেখুন আসলে জায়গাটা খুব অল্প, তো তার জন্য অবশ্য আবার এই জায়গায় যে ডেকোরেশন করা হয়েছে, খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছে, যেহেতু অনেক বড় একটা মানে আয়োজন করা হয়েছে, অনেক মানুষের কিন্তু এখানে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তার জন্য কিন্তু সব কিছু আগেভাগেই তারা রেডি টেডি করে বসে আছে, কারণ 7 থেকে 800 মানুষের এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তার জন্য কিন্তু সব কিছু আগেভাগেই তারা গোছগাছ করে রেখেছে, যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার জন্য। আর অনেক মানুষ দেখুন, আর যেহেতু বাড়ি থেকে একটু দূরে তারা আয়োজন করছে, যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট, তো তার জন্য। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কি কি আয়োজন তারা এখনই আসলে তারা কমপ্লিট করে রাখছে, যাতে সকাল সকালই তারা রান্নাবান্না একদম 10টার মধ্যে কমপ্লিট করতে পারে। তো রাতেই দেখুন মাছগুলো যে শুকনো যে আইটেমগুলো সেগুলো কিন্তু তারা ভেজে রেখে দিছে, যাতে সকাল সকালই তাদের রান্নাবান্না একদম শেষ হয়ে যায়। কারণ রাতে যদি মাছ ভাজি করে রাখা হয় তাহলে কিন্তু আর নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। তো দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটা কড়াইতে আর অনেক বেশি করে তেল দিয়ে তারপর কিন্তু মাছগুলো হলুদ মরিচ লবণ মেখে কিন্তু মাছগুলো ভাজা ভাজা করা হচ্ছে। আর সকালে কিন্তু বা রাতের একদম শেষ রাতেই কিন্তু মশলা মাখিয়ে তারপর কিন্তু আবার ভুনা করা হবে। আর আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তো এই তো বাবুর্চিদের দেখতেই পাচ্ছেন, তারাও কিন্তু আমার ক্যামেরা বন্দি হয়েছে। তারা ইচ্ছে করে বলছে যে আমাদেরও উঠাও, যেহেতু আমরা বাবুর্চি, তো খুবই ভালো লাগছে। ইচ্ছা করে যদি কেউ ক্যামেরা বন্দি হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর সবাই কিন্তু এখানে মশলা বাটাবাটি করছে, তারপর অন্য পাশে আবার কেউ মাছ ভাজি করছে, কেউ মাছ ধুয়ে দিচ্ছে, কেউ আবার অন্য অন্য কাজ করছে। বিয়ে বাড়ি মানেই কিন্তু এরকমের কাজকর্ম করা। আর এখানে কিন্তু অনেক মাছ, কারণ অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট, তো তার জন্য তো এখানে কিন্তু মশলাগুলো রাতেই বেটে নেওয়া হচ্ছে। আর তার সাথে তারা শুকনা যে মাছ, তারপর যে রোস্টের যে মানে মুরগির মাংসগুলো, সেগুলোও কিন্তু তারা রাতেই কমপ্লিট করে ফেলবে, কারণ আমি তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম তার জন্য। আর শ্বশুরবাড়িতে নতুন বউয়ের প্রথম দিন যে কেমন কাটে সেটা তো সবাই আমরা জানি, একটু আনইজি ফিল হয়। তারপর নতুন জায়গায় আসলে একটু তো সমস্যা পড়তে হয়, কিন্তু আস্তে আস্তে মানিয়ে নিতে নিতে কিন্তু সব কিছুর সমাধানও হয়ে যায়। আর শ্বশুরবাড়িতে নতুন বউয়ের প্রথম দিন কেমন কাটলো সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ আমি নিজের চোখে দেখেছি, বউও দেখেছি, কিন্তু আপনাদের মাঝে সে সময় সেই মানে সিচুয়েশন ছিল না, তার জন্য আমি ক্যামেরাবন্দি করে বউকে একটু দেখাতে পারলাম না। আর তার জন্যই কিন্তু আমি আপনাদের সাথে এইগুলো শেয়ার করলাম। আর এখানে দেখুন যে কতগুলো আসলে চিংড়ি মাছ এখানে মানে তাদের জন্য ভাজি করা হবে, তার জন্য কিন্তু এই মাছগুলো তারা এখন বেছে টেছে নেবে, কারণ সময় তো আর থেমে থাকে না, সময় তো তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর এত মানুষের অ্যারেঞ্জমেন্ট, তাই তারা খুব সাবধানের সঙ্গে মানে তাড়াতাড়ি শেষ করার জন্য দ্রুত কাজ করতেছে। আর সবটাই কিন্তু তারা নিজেদের হাতে এরকমের মানে রান্নাবান্না করে। আর এই যাদের দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু নিজ হাতেই কিন্তু এই মানে চিংড়ি মাছগুলো তারপর কিন্তু বেছে টেছে নিচ্ছে। আর বাড়ির আত্মীয় স্বজন তারা কিন্তু আমোদ ফুর্তি করতেছে। আমাদের গ্রামের একটা নিয়ম আছে যে বাবুর্চিদের কাছে সব কিছু দিয়ে দেওয়া হয়, তারাই কিন্তু সবটা সামলে নেয়। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন যে বউ তারপর জামাই তাদের জন্য অনেক অনেক দোয়া করবে তোমরা, যাতে তাদের বিবাহিত জীবন অনেক সুখের হয়, তারা যেন শান্তি পায়, আর তারপর যেন তারা সুখে শান্তিতে সারা জীবন একসাথে থাকতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।